এই মুহূর্তে সোনার দাম নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, স্বর্ণের দামে আগুন। আবারও এক লাফে দ্বিগুণ হয়ে গেল বাংলাদেশে সোনার দাম। বর্তমানে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত বেড়েই চলেছে গহনা সোনার দাম। এর আগে গত ৮ই মার্চ ভরিতে ১,০৩৮ টাকা দাম কমানোর পর ৮ দিনের ব্যবধানে আজ আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus। আবারও মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে মূল্যবান এই ধাতুটির দাম। মজুরি এবং ভ্যাট সহ এই মহামূল্যবান ধাতুটির দাম এখন ১.৫ লাখ টাকার বেশি। বন্ধুরা, ১৬ই মার্চ bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম। এর ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ২,৬১৩ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট এক ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৫৩,৪৭৫ টাকা। নতুন এই দাম আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এর আগে ২২ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,৫০,৮৬২ টাকা। অন্যদিকে ২১ ক্যারেট এক ভরি সোনার দাম হয়েছে ১,৪৬,৫০০ টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে ২,৪৯৬ টাকা, যা গতকাল সারাদিন ১,৪৪,০০৪ টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এছাড়া নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ১৮ ক্যারেটে বেড়েছে ২,১৪৭ টাকা, তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,২৫,৫৭৫ টাকা, যা পূর্বের দাম ছিল ১,২৩,৪২৮ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে ১,৮৭১ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,০৩,৪৭১ টাকা, যা এর আগে ভরিতে ৭৩৫ টাকা দাম কমিয়ে ১,০১,৬৪০ টাকা নির্ধারণ করেছিল bajus। এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত ৮ই মার্চ ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে ১,০৩৮ টাকা, যা এবার এক ধাপে বেড়েছে ২,৬১৩ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।